আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো যারা দীর্ঘ সময় ধরে বসে কাজ করেন, বিশেষ করে স্টুডেন্টদের নিয়ে। স্টুডেন্টরা সারা বছরই পড়াশোনার মধ্যে থাকে, কিন্তু যখন পরীক্ষা এসে যায় বা ফাইনাল পরীক্ষা হয়, বোর্ড পরীক্ষা হয়, তখন পড়াশোনার চাপ বেড়ে যায় এবং প্যারেন্টসরাও অনেক বেশি প্রেশার দিতে থাকে যেন পরীক্ষার ফলাফল ভালো পাওয়া যায়। এরপরে যখন 2-3 মাস শেষ হয়ে যায়, পরীক্ষার চাপ কমে আসে, তখন এই স্টুডেন্টদের মধ্যে ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কারণে আজকে 5টি এক্সারসাইজ নিয়ে এসেছি স্টুডেন্টদের জন্য। যখন স্টুডেন্টরা পড়াশোনা করে তখন মাথা নিচু করে ঘাড় ঝুঁকে এইভাবে বই পড়ে। এখন ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতেও পড়াশোনা করতে হয়, যার ফলে তাকে অনেক সময়ই ল্যাপটপ বা কম্পিউটারের সামনে ঝুঁকে ঝুঁকে পড়তে হয়। সেই ক্ষেত্রে এই চিনটাকে এগিয়ে দিয়ে ঠিক এভাবে কম্পিউটারের দিক তাকিয়ে তারা পড়াশোনা করে, ফলে ঘাড়ের স্ট্রাকচারের পরিবর্তন হয়, মাথা ব্যথা করে। কারণ এই পজিশন ঠিক রেখে পড়াশোনা করতে হবে। আমরা 1 নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি। এরকম একটি টাওয়েলকে আমরা মাথার পিছনে এইভাবে আটকিয়ে হাতটাকে সামনে নিয়ে আসব এবং আমাদের এই চিনটাকে ভিতরের দিকে দিব, এভাবে চিনটাক করব এবং আমাদের হাত দিয়ে এই টাওয়েলকে সামনের দিকে টেনে ধরবো, আমরা চিনটাক করব, ছেড়ে দিব, আবার চিনটাক করব। এভাবে 5 সেকেন্ড হোল্ড করে 10 বার করে করতে হবে। নাম্বার 2 এক্সারসাইজ, এই টাওয়েল দিয়েই আমরা হাতকে সোজা করে এভাবে ধরে আস্তে আস্তে টান দিয়ে মাথার পিছনে নিয়ে যেয়ে ধরে রাখবো 5 সেকেন্ড। এভাবে 10 বার করতে হবে। এতে আমাদের এই পেক্টোরালিস মাসেলের স্ট্রেচ হবে। এবার চলে আসি কোমরে। দীর্ঘ সময় বসে থাকার ফলে কোমরে ব্যথা হয় এবং স্পাইন ফ্লেক্স হয়ে যায়। যখন স্পাইন ফ্লেক্স হয়ে যায় তখন ডিস্ক বাইরের দিকে বের হয়ে আসার চান্স থাকে কোমরে। 3 নাম্বার এক্সারসাইজ। এক্সারসাইজ করার জন্য দাঁড়িয়ে দুই হাতকে কোমরের পিছনে রেখে পিঠকে পিছনের দিকে বাঁকাতে হবে, যেভাবে আমাদের মডেল দেখাচ্ছে। বাঁকিয়ে 5 সেকেন্ড হোল্ড করে 10 বার করতে হবে। ডিস্ককে ভিতরে দেওয়ার জন্য এই এক্সারসাইজ ভালো কাজ করবে। নাম্বার 4 এক্সারসাইজ, অনেক সময়ই বসে কাজ করার ফলে বা পড়াশোনা করার ফলে কোমর থেকে পায়ের দিকে ঝিনঝিন ভারবার করে। সেক্ষেত্রে চেয়ারে বসে পাকে সোজা করে পায়ের পাতাকে নিজের দিকে টেনে ধরে রাখতে হবে 5 সেকেন্ড। অন্য পায়েও একইভাবে সোজা করে পায়ের পাতা নিজের দিকে টেনে ধরে রাখতে হবে 5 সেকেন্ড, এভাবে 10 বার। তাহলে কোমর থেকে পায়ের দিকে ঝিনঝিন বারবার অবশ অবশ আসবে না, বা আসলেও সেটা কমে যাবে। ৫ নাম্বার এক্সারসাইজ, বিছানায় উপুড় হয়ে দুইটা বালিশ বুকের নিচে দিয়ে শুয়ে থাকতে হবে ১৫ মিনিট। যখন পড়াশোনার চাপ বেড়ে যায় তখন একটানা কয়েক ঘন্টা বসে পড়াশোনা করতে হয়। সেই ক্ষেত্রে ৪০ থেকে ৪৫ মিনিট পর পর আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন করি এবং এই এক্সারসাইজগুলো করি, তাহলে এই বিভিন্ন ধরনের ব্যথার জটিলতা থেকে আমরা দূরে থাকতে পারবো। আজকে মূলত এই ৫টি এক্সারসাইজ আমরা স্টুডেন্টদের জন্য রেখেছি। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে বসে কাজ করেন তারা করলে উপকার পাবেন। দর্শক, নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দর্শক, আসুন আমরা সচেতন হই, সঠিক physiotherapy চিকিৎসা গ্রহণ করি, ব্যথামুক্ত সুস্থ জীবন গড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।